সবাইকে বাসেন, আশা করি ভালোই আছেন। আজকে আঙ্গুর মসজিদে খিচুড়ি দেওয়া হবো, সবার দাওয়াত। এই যে গরুর তেল আনা হয়েছে খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। আমি বললাম গোস্ত আনা বাদে তেল নিয়ে এসো গে। ওই কে গোস্ত থেকে তেলই তো ভালো, তেল দিলে খিচুড়ি স্বাদ নাকবো, দেবেননি আপনি খাইননি খিচুড়ি ওরম স্বাদ নাকবো। বললাম আচ্ছা ঠিক আছে দেখমনি। এই যে পাল্লা তুলে দেওয়া হয়েছে, পাল্লার মধ্যে তেল দেওয়া হইতেছে, রূপসাদা তেল। এই তেল নাকি সবচেয়ে ভালো, এই জন্য এই যে রূপসাদা তেল আনছে। এখন তেল দেওয়া শেষে পেঁয়াজ দিতেছে, দেখেন। বললাম পেঁয়াজ আগে দেন না, কয় হয় পেঁয়াজ দিয়া ভালো করে বাজার লাগবো, তারপরে চাল দেওয়া লাগবো। বললাম খিচুড়ি স্বাদ হবো তো? কয় হ্যাঁ সেই স্বাদ হবো, দেখেননি। এই যে লোকজন দেখেন আইসা পড়ছে খিচুড়ি আন্দা দেখেননি গা। পেঁয়াজ ভালো করে ভাজতেছে যাতে লাল হয়। গুঁড়া মরিচ দেওয়া হইলো, রাঁধুনি গুঁড়া মরিচ, রাঁধুনি গুঁড়া মরিচ নাকি ভালো, জাল বেশি। বললাম জাল বেশি করে দিন, স্বাদ নাকবে বেশি, এই জন্য আর আর আলা মরিচ দিল। সজের গুঁড়া দেওয়া হইতেছে। দেন কি সুন্দর কালার আইছে, আর টক টক করতেছে খিচুড়ি, মনে হয়তো সেই স্বাদ হবো। গরুর তেল দিল, তেল দিয়ে এখন এবার ভালো করে আলা নাড়াচাড়া করতেছে যাতে ভালো করে মেশে। ভাপা উঠতেছে কি সুন্দর দেখেন না। লবণ দিতেছে। আমি বললাম বাপুরছি লবণ আলা কম করে দিয়ে আবার জানি তিতা না হয়, তিতা হলে কিন্তু খাওয়া যাবে না। কয় হ্যাঁ তিতা হবো কে, সব কিছু ঠিক মতোই দিতেছি। নাড়াচাড়া করতেছে, এর কালার হয়েছে। এখন দেওয়া হইতেছে সবজি। খিচুড়ির মধ্যে সবজি না হলে কি ভালো হয়? সবজি দিলে খিচুড়ির স্বাদই অন্যরকম হয়। এই জন্য এই যে সবজি আনা হয়েছে, সবজি দেওয়া হইতেছে। পাতাকপি, গাজর, ফুলকপি দিয়ে যখন নাড়াচাড়া করা হইতেছে ভালো করে আগে হলো মিশাল লাগবো। এই জন্য যে না হর দিয়ে ভালো করে নাড়তেছে। কালার এসে কত সুন্দর দেখছেন, একেবারে টক টক করতেছে, জিভায় মানে পানি এসে গেল গা এখনই। সেই স্বাদ লাগবে খিচুড়ি। চাল দিতেছে, চাল আর ডাল একসাথে মিশাইয়া দেওয়া হয়েছে। এখন এই যে সুন্দরভাবে নাইরা আর ভিতরে গরম পানি দিব। গরম পানি দিয়া ঢাইকা দিলে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে খিচুড়িটি হয়ে যাব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। খাওয়ার ভিডিও দেখাতে পারলাম না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।